সাথে আমি কথা বলতে চাই, কেউ যদি থাকো আমি তার সাথে কথা বলতে চাই। যে সুজন funny video. আচ্ছা, আমি কাজও করি, আর পাশে থাকো তো কোনো কথাই না। হুম, বন্ধু যখন বউ লইয়া আমার দিয়া, পরে রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা পরে বুকটা ফাইটা যায়। ও বন্ধুর সাথে করলাম কি সে বন্ধু আমায় তুইয়া হইয়া গেল।
বড় ভাই, ছোট একটা ব্যাগ দেন না আমারে,
হ্যাঁ, ছোট কি ব্যাগ লাগবে ভাইয়া?
ব্যবহার তো আমি করবো, ছোটটা।
ছোটোর মধ্যে ব্যবহার করলে ভাই আপনি এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ, এই যে এইটা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সফট এবং খুবই ভালো, খুব চমৎকার একটা ব্যাগ। সে বন্ধু আমায় তুইয়া মধুর মধুর কথা কইয়া, বন্ধুর সাথে করলাম কি বছর, সে বন্ধু আমায় তুইয়া হইয়া গেল। ব্যাগটা ভাই অসাধারণ একটা ব্যাগ, অনেকদিন ধরে তোমার কথা
কত দেবো ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা দেবেন।
আড়াইশো টাকা দিই।
না ভাই, আর তেলে পারতাম না, যেটা নিতে পারবেন তিনশো টাকা নিতে পারবেন ভাই। বিশ টাকা ধরে দিন, বিশ টাকা একটু সাইড দিবে ভাই।
না বড় ভাই, আড়াইশো টাকা একটিও না ভাই।
ভাই কেমন আছেন? ভালোই আছেন?
চারশো টাকা সহ, চারশো টাকা সহ।
ও চলে আসলো একজন লোক আমাকে দেখার জন্য।
দোকান এখন চেঞ্জ করছে,
হ্যাঁ, দোকান চেঞ্জ করছি। আর বিশেষ করে হচ্ছে উম বেচা কিনা যাই আছে না আছে আল্লাহর রহমতে।
এখন কি পার্সোনালি?
পার্সোনাল বলতে গেলে ওইটা তো আমারই দোকান ছিল, এখানে অনেক টাকা ভাড়া দেখে এখানে চলে আসছি আর কি।
ও
আর হচ্ছে সবকিছু মিলায় তো ভাই, হ্যাঁ
না, হ্যাঁ তুলে লাভ ধরে
এখন হচ্ছে সবকিছু মিলায় তো আর পুষে না, তার জন্য এখন চলে আসছে আর কি।
আমার ওটা মনে করেন যে
আমার পিছনে ক্যামেরাটা তো ভালো ভাই,
মনে করেন যে আশি পয়সা আমার এটা পড়ে, আশি পয়সা না পড়ছে তো আমার ওটা
পিছনে ক্যামেরাটা সত্যি অনেক ভালো।
ব্যাগের ভিতরে আর কিছু আছে না?
তোমার সবুরে গেল।
হুম,
কাগজ টাগজ বেরাইতেছে।
স্লিপ শেষ হয়ে গেছে। হ্যাঁ লাগিলে স্লিপ নাকি ও বাড়ি যাবি মুই তো কম্বল আছে, বক্স বক্ত ধরে সুন্দর লাগবে পারে।
বলেন সমস্যা নাই, বলেন বলেন বলেন। আরে মেয়ে এটা বলেন, কোনো সমস্যা না, বলেন।
লাভ দিছে।
হুম, আমি এখন ইউটিউবে আছি, ইউটিউব লাইভে আমাকে উনিশ জন দেখতেছে। এটাই আমি অনেক অনেক শুক্রিয়া, কারণ আমি কখনো লাইভে এরকম ভাবে আসি না, আর হচ্ছে ব্যস্ততার কারণে সবকিছু করতে পারি না। আর আমি আমার সাবস্ক্রাইবারদের বলিও না যে ভাই আমাকে লাইক করে দেন, সাবস্ক্রাইব করেন, এটা মন চাইলে করে আর নালে না। আমার কাজ আমি আমার মতোই করি। এই যে উনিশ জনের মতো এগারো জন আছে, দুই জনে চলে আহ, এগারো জন আছে। আচ্ছা যাই হোক ভাই, আপনাদের সাথে মাঝে মধ্যে লাইভে আসি, খুব ভাল লাগে। আর সময়ের কারণে এরকম ভাবে আসতে পারি না। আর কিছু লাগবে ভাই? ভাই আর কিছু লাগবে ভাই?
না না,
আচ্ছা আচ্ছা। আহ,
ব্যাগটা তো ভাই ইউজ কর।
হুম, এগুলা ডাইসের কোনো সমস্যা না রে ভাই, আল্লাহর রহমত ভালো ব্যবহার, মানে মন মতো ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। আর কিছু লাগবে ভাই? অনেক কিছু লাগলেও নিয়েন।
বলবেন আড়াইশো
আহ, কিছু ইনভাইট করি ওদেরকে।
টাকাটা একটু পাল্টাই।
এটা কি করবো ভাই?
চেঞ্জ।
আরে এই যে দেখেন আমাকে কে দিয়ে দিল এরকম ভাবে একটা টাকা ছিঁড়া।
আরে আমার কাছে একটা টাকা আছে একশো টাকা, এই টাকাটা কে নিব, কি কি কিভাবে চালান যায়?
আহ, ঠিক আছে,
একশো টাকা আছে, এগুলো মাছ দিয়ে টেপ।
মাইজ the tape.
টাকাটা কি কি কিভাবে চালান যায়
এই আর আইতে তো অনেক দিস আড্ডা,
হ্যাঁ
টাকাটা দেখবেন,
আর দেখি তো, দেখি তো।
এটা রাতের ভিতর আড্ডার মধ্যে দেওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে যারা তাস খেলে না, হ্যাঁ করে দিয়ে দেওয়া লাগবে, যে এটা চেঞ্জ করে
টাকাটা কি কি কিভাবে চালান যায়,
আহ, ছেলেদের জন্য একটা দারুণ কিছু আছে। আহারে, এই যে আমার একটা ভাই, দেখেন টাকাটার কি অবস্থা। আপনাদের এখানে পড়ে কিনা এই যে তালি পট্টি, এই যে এইভাবে এই অবস্থা, এইভাবে তো কখনো এরকম ভাবে টাকা চলতে পারে না।
এটা কি কেউ কেউ পরামর্শ
রাগ করে
না না না, টাকা পরামর্শ বলতে গেলে বেচতে পারেন আপনি, আর নাহলে ব্যাংকে দিতে পারেন।
কোনো পরামর্শ চাই?
কোনো না দিকে যদি কেউ নিয়ে যায়, নাহলে হ্যাঁ এরকম দিতে পারে।
বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে দেওয়ার লাগবে,
এটা
বাংলাদেশ ব্যাংকে গেলে কি, যে কোনো ব্যাংকে এখানে।
দেখুন ব্যাংক নেয় না, এদিকে নেয় না।
ব্যাংকে নেন
এখন আমি টিপস দিই আমার হচ্ছে সাবস্ক্রাইবারদের।
সিলসিলা।
উম, এই যে একটা ক্রিম ছেলেদের জন্য বিশেষ একটা ক্রিম, এটা নারী এবং পুরুষের জন্য, সুন্দর করে লেখা আছে নারী এবং পুরুষের জন্য। আহ, এই জিনিসটা আহ, ব্রণের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটা ক্রিম, আহ, নারী এবং আহ, পুরুষের জন্য দেখা যাচ্ছে মনে হয়, হ্যাঁ। তবে এই ক্রিমটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যাদের অ্যাকনিসের প্রবলেম, ব্রণের প্রবলেম, তাদের জন্য দারুণভাবে কাজ করে। আর এটার সাথে মাস্ট বি যদি আপনার আরো ভালো একটা ফেস ওয়াশ ব্যবহার করা হয়, যেমন আমি দেখাচ্ছি আপনারা, আমার কাছে অনেকগুলো ফেস ওয়াশ আছে। আহ, এখানে হচ্ছে এই পিম্পলের জন্য ফুমিং স্কার্ফ যে ফেস ওয়াশটা পাপাইয়া, আহ, এটা কিন্তু দারুণ একটা জিনিস এই ফুমিং স্কার্ফটা। আর এইটার সাথে যদি এই যে এটা, আহ সিনসিলা ব্রন কিউর, এটা যদি ব্যবহার করা হয় কিন্তু দারুণভাবে এর উপকার হয় ভাই। হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ আমি যাকে দিয়েছি তারাই তারাই মানে খুবই ভালো বলছে। এই যে দেখেন আপনি, নারী নারী ও পুরুষের জন্য, নারী ও পুরুষের জন্য দারুণ একটা জিনিস। আর হচ্ছে এই যে ফ্রুমিং স্কার ফেস ওয়াশটা, আর ছেলেরা তো অনেক সময় দারুণভাবে পছন্দ করেন ফেস ওয়াশ আর হচ্ছে ক্রিম। আর মেয়েদের জন্য বলবো আরেকটা জিনিস, আর মেয়েদের জন্য হচ্ছে এই যে যে এই ক্রিমটা এখন বর্তমান সময়ে খুবই পপুলার। কোনো মেয়ে যদি থাকেন এই মুহূর্তে, এইটা কিন্তু মাস্ট বি আপনি ইউজ করতে পারেন স্কিনের জন্য। জাস্ট সেভেন ডেজ, সাত দিনের মধ্যেই পরিবর্তন, পরিবর্তন যদি না হয় টাকা রিটার্ন আছে। ওই যে দেখেন, আহ হ্যাঁ ইস্ট্রা, ইস্ট্রাটা দারুণ একটা জিনিস কিন্তু এখন বর্তমান সময়ে।
কি ইচ্ছা।
আহ, এই যে অ্যাভোকাডো, এলোভেরা আর হচ্ছে মধু, হ্যাঁ এগুলা আহ, এগুলা দিয়ে তৈরি করছে এটা, এটা খুব চমৎকার একটা নাইট ক্রিম। আর আবারও ছেলেদের জন্য আরেকটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে বডি স্প্রে। বডি স্প্রে এখন ওয়াল স্টোনটা খুব দারুণ একটা বডি স্প্রে, ওয়াল স্টোনটা খুব ভালো চলে। ওয়াল স্টোন এর মধ্যে হচ্ছে ফগের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, এখানে ফগের ফগের ভেরিয়েন্টটা আছে। এর মধ্যে ফগের ইউজ করলে আমি যেটা মনে করি ফগের মধ্যে বেগুনিটা কিন্তু খুব চমৎকার ভাই, তাই না?
হুম।
ফগের বেগুনিটা দারুণ একটা বডি স্প্রে, ফগ ফ্লেভারটাও খুব চমৎকার। আপনারা একটু এদিক দেন, এদিক দেন, এই যে ভাইজানদেরকেও দেখেন, সমস্যা নাই। ফগের মধ্যে যে বেগুনি ফ্লেভারটা, বেগুনি ফ্লেভারটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস।
একটু একটু ওয়েট করেন।
হ্যাঁ, স্প্রে করতে পারেন, সমস্যা নেই, স্প্রে করেন। আর আর আরেকটা আরেকটা জিনিস আছে যে এটা ফগ মাস্টার, ফগ মাস্টারের মধ্যে এই ফ্লেভারটা, লালের যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা কিন্তু খুব চমৎকার।
হুম, দারুণ। আমি ব্যবহার করছেন
ফগ মাস্টারের মধ্যে লালের ফ্লেভারটা খুব চমৎকার একটা বডি স্প্রে। এটা ফ্র্যাগরেন্সটাও সত্যি অনেক সুন্দর একটা স্মেলটা ভাই, হ্যাঁ এই স্মেলটাও কিন্তু খুব সুন্দর।
হুম,
হুম, বুঝতে
যদিও এই এটা হচ্ছে কড়া, এটা কড়া, কিন্তু এটা সিম্পলের মধ্যে খুবই ভালো, সিম্পলের মধ্যে দারুণ একটা।
এটা কড়া একটু। প্রাইস প্রাইস কেমন আছে এটা?
মাস্টার।
আর প্রাইস এটা হচ্ছে আপনার বডি রেট হচ্ছে কত, চারশো কত, চারশো পঁয়ত্রিশ টাকা,
ডিসকাউন্ট দিয়ে কত?
চারশো পঁচিশ টাকা, মানে ছাড়টার দিয়ে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যায়, তিনশো পঞ্চাশ টাকা রাখা যায়। আপনারা যদি কোনো সময় কোনো কসমেটিক্স কিনেন তাহলে আমাকে বলতে পারেন, আমি এটার ভালো রিপ্লাই দিতে পারবো এবং ভালো মন্দটা বিচার করে আপনি কিনতে পারবেন, আমার কাছ থেকে সাজেশন নিলে ভালো নিতে পারবেন। আর হচ্ছে কটা কটা বাজে এখন? নয়টা তিপ্পান্ন বেজে গেছে, প্রায় দশটা বেজে যাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আহ কালকে দেখা হবে আল্লাহ রহমত। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। Good night.